SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, PSC, MSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব সাহিত্য সম্ভার থেকে নবম ও দশম শ্রেণীতে সাহিত্য সম্ভার বইটি রয়েছে, সেই বইটি থেকে মক টেস্ট নম্বর 3। এর আগে আমাদের এই চ্যানেলে 1 এবং 2 দুটো ক্লাসই হয়ে গেছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, সে একবার পুরনো ছাত্রদের কাছে সাহায্য ভিক্ষা করেছিল, কোন রচনার অন্তর্গত? বাংলার ইতিহাস, আনন্দযোগ্য, সন্দীপন পাঠশালা, নানা একসঙ্গে হবে, নানা বিদ্যার আয়োজন। এখানে সঠিক আনসার হবে সি, সন্দীপন পাঠশালা। 2 নম্বর প্রশ্ন, ভূমিকাহীন কবিতার চরণ সংখ্যা কত? 5টি, 6টি, 7টি, 8টি। এখানে সঠিক আনসার হবে বি, 6টি। 3 নম্বর প্রশ্ন, বীরাঙ্গনা কবিতাটির কবিকে? মধুসূদন দত্ত, শঙ্খ ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, বিষ্ণু দে। এখানে সঠিক আনসার হবে বি, শঙ্খ ঘোষ। 4 নম্বর প্রশ্ন, মহাশ্বেতা দেবীর জন্ম হয় কত খ্রিস্টাব্দে? 1909, 1908, 1925, 1926। এখানে সঠিক আনসার হবে ডি, 1926। 5 নম্বর প্রশ্ন, পাখিরা গান গায় কবিতাটির তর্জমা কে করেছেন? মনীন্দ্র দত্ত, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, সত্যনারায়ণ চক্রবর্তী, সুনীল গঙ্গোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে ডি, সুনীল গঙ্গোপাধ্যায়। 6 নম্বর প্রশ্ন, সারা রাত জুড়ে পাখিরা আমাকে শোনালে তাদের গান, শূন্যস্থান পূরণ করতে বলছে। রঙের গান, হাসির গান, ব্যথার গান, ছবির গান। এখানে সঠিক আনসার হবে এ, রঙের গান। তাহলে দেখো লাইনটি এইরকম দাঁড়াচ্ছে, সারা রাত জুড়ে পাখিরা আমাকে শোনালে তাদের রঙের গান। 7 নম্বর প্রশ্ন, বীক্ষণ এই শব্দটিতে কোন প্রত্যয় রয়েছে? অন প্রত্যয়, অনট প্রত্যয়, ক প্রত্যয়, সন প্রত্যয়। এখানে সঠিক আনসার হবে বি, অনট প্রত্যয়। 8 নম্বর প্রশ্ন, বালি ও তরমুজ কাব্যগ্রন্থটি কার প্রথম রচিত কাব্যগ্রন্থ? নবনীতা দেবসেন, মহাশ্বেতা দেবী, প্রসূন বন্দ্যোপাধ্যায়, ভারতচন্দ্র রায়। এখানে সঠিক আনসার হবে সি, প্রসূন বন্দ্যোপাধ্যায়। 9 নম্বর প্রশ্ন, নির্জন পথ মেঘাবৃতা রজনী উদ্ধৃতিটি মূল কোন গ্রন্থের? রাজর্ষি, বিসর্জন, জনা, নীলধ্বজের প্রতি জনা। এখানে সঠিক আনসার হবে এ, রাজর্ষি। 10 নম্বর প্রশ্ন, ছেলেবেলার গল্প শুরু করার বিপদ আছে কার? লীলা মজুমদার, রবীন্দ্রনাথ ঠাকুর, মহাশ্বেতা দেবী, আশাপূর্ণা দেবী। এখানে সঠিক আনসার হবে ডি, আশাপূর্ণা দেবী। 11 নম্বর প্রশ্ন, মানসিংহ ও প্রতাপাদিত্যের যুদ্ধ কবিতাটি অন্নদামঙ্গল কাব্যের কোন খণ্ড থেকে গৃহীত হয়েছে? অন্নপূর্ণামঙ্গল, কালিকামঙ্গল, অন্নদামঙ্গল, বিদ্যাসুন্দর। এখানে সঠিক আনসার হবে এ, অন্নপূর্ণামঙ্গল।
12 নম্বর প্রশ্ন, ডাক টিকিট কবিতাটিতে কয়টি দেশের কথা বলা হয়েছে? 10টি, 12টি, 13টি, 15টি। এখানে সঠিক অ্যান্সার হবে সি, 13টি। 13 নম্বর প্রশ্ন, ধনধান্য পুষ্পভারা কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? আর্যগাথা, মন্ত্র, ত্রিবেণী, আলেখ্য। এখানে সঠিক অ্যান্সার হবে এ, আর্যগাথা। 14 নম্বর প্রশ্ন, এ ভিজিট টু ইউরোপ গ্রন্থটির রচয়িতাকে? প্রফুল্লচন্দ্র রায়, দ্বিজেন্দ্রলাল রায়, বুদ্ধদেব বসু, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। 15 নম্বর প্রশ্ন, কাঁদে কাঁদে হবে এখানে, কাঁদে যারা খাদ্যহারা আমার সন্তান তারা উক্তিটির বক্তাকে? বুদ্ধ, সামন্ত জয়সেন, রত্নাকর শেঠ, সুপ্রিয়া। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, সুপ্রিয়া। 16 নম্বর প্রশ্ন, মোর ঘরে অন্ন কোথা আজ উক্তিটির বক্তাকে? বুদ্ধ, রত্নাকর শেঠ, সামন্ত জয়সেন, ধর্মপাল। এখানে সঠিক অ্যান্সার হবে সি, সামন্ত জয়সেন। 17 নম্বর প্রশ্ন, নিম্নের কোন ব্যক্তিটি একজন ব্যবসায়ী? ধর্মপাল, সামন্ত জয়সেন, রত্নাকর শেঠ, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে সি, রত্নাকর শেঠ। 18 নম্বর প্রশ্ন, কাজলা দিদি কবিতাটির কবিকে? রবীন্দ্রনাথ ঠাকুর, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, যতীন্দ্রমোহন বাগচি, সত্যেন্দ্রনাথ দত্ত। এখানে সঠিক অ্যান্সার হবে সি, যতীন্দ্রমোহন বাগচি। 19 নম্বর প্রশ্ন, টাকার কথা আমি ভুলেই গিয়েছিলাম বক্তাকে? বাড়িওয়ালা, কথক, হর্ষবর্ধন, গোবর্ধন। এখানে সঠিক অ্যান্সার হবে সি, হর্ষবর্ধন। 20 নম্বর প্রশ্ন, থোকায় থোকায় জোনায় জলে কোথায়? বাঁশবাগানের মাথার উপর, পুকুর ধারে নেবুর তলে, ডালিম গাছের ডালের ফাঁকে, বেড়ার ধারে পুকুর পাড়ে। এখানে সঠিক অ্যান্সার হবে বি, পুকুর ধারে নেবুর তলে। 21 নম্বর প্রশ্ন, বাজারদর রচনাটির রচয়িতাকে? শীর্ষেন্দু বন্দ্যোপাধ্যায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, মন্মথ রায়, প্রভাত কুমার মুখোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, শীর্ষেন্দু মুখোপাধ্যায়। 22 নম্বর প্রশ্ন, এখানে আকাশ নীল কবিতাটির মধ্যে কোন মঙ্গল কাব্যের উল্লেখ রয়েছে? চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, মনসামঙ্গল, শীতলামঙ্গল। এখানে সঠিক অ্যান্সার হবে এ, চণ্ডীমঙ্গল। 23 নম্বর প্রশ্ন, সোজনবাদিয়ার ঘাট কাব্যটির রচয়িতাকে? জসীমউদ্দিন, জীবনানন্দ দাশ, বুদ্ধদেব বসু, সুভাষ মুখোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, জসীমউদ্দিন। 24 নম্বর প্রশ্ন, কালমধুমাস কাব্যগ্রন্থটির রচয়িতাকে? বুদ্ধদেব বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষ মুখোপাধ্যায়, জসীমউদ্দিন। এখানে সঠিক অ্যান্সার হবে সি, সুভাষ মুখোপাধ্যায়। 25 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, ফরাসি দেশের একজন উকিল কত বছর ধরে শুয়াপোকা ও প্রজাপতি কেমন করে একে থেকে অপরে পরিণত হয় তা পর্যবেক্ষণ করেছিলেন? এখানে দেখো এই অপশনে রয়েছে 20 বছর, বিতে রয়েছে 25 বছর, 30 বছর না 40 বছর। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।